আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলছে 15ই রমজান, মাগফিরাতের পঞ্চম দিনে আপনাদেরকে স্বাগত। রমজান মাসে রহমতের দরজা খোলা আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দরজা খুলে কুদরতি ভাবে বসে আছেন। আল্লাহ আকবার। আজকের এই দিনে আমি আপনাকে দুইটা ছোট্ট দোয়া শিখিয়ে দিব। প্রথম দোয়াটা যদি আপনি পড়েন, আপনার জীবনের যত কবিরা সগিরা, জানা অজানা, প্রকাশ্যে গোপনে যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এই রমজানের উসিলায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় দোয়াটা আপনি শুধুমাত্র তিনবার পাঠ করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত লাভ করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছেন, আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম সেই দোয়া বললেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আপনি আমিন কেন বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আলাইহিস সালাম বলল, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে রমজান মাস পাইল কিন্তু তার গুনাহগুলি ক্ষমা করাইতে পারল না, তার উপরে আল্লাহ তাআলার লানত, নাউজুবিল্লাহ। আজকে দিনে শুধুমাত্র এই ছোট্ট পাওয়ারফুল দোয়াটা আপনি তিনবার করে পড়বেন, ইনশাআল্লাহ যেই কোনো অবস্থাতেই আছেন আপনি পড়তে পারবেন। প্রিয় মা ও বোনেরা, আপনারা প্রয়োজনে ভিডিওটা ছেড়ে দিয়ে শুনতে থাকুন, দোয়াগুলো আমার সাথে পড়বেন, মুখস্থ করবেন। আল্লাহ তাআলা আপনার যেই কোনো সমস্যা, আপনার ভাগ্য খুলে দিবে, আপনার রুজিতে বরকত দান করবেন, আপনার নসিব ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার দরিদ্রতা দূর হয়ে যাবে। অনেকেই বলেন যে আমি অনেক ঋণগ্রস্ত, আমার এত পরিমাণ ঋণ, এই ঋণ দেওয়ার কোনো রাস্তা আমি দেখতেছি না। আপনাকেও আমি বিনীতভাবে বলবো, এই ছোট্ট দুইটা দোয়া শুধুমাত্র তিনবার মনোযোগ সহকারে আল্লাহ তাআলার জন্য পড়ে যান। তবে আরেকটা কাজ করবেন, আপনি আমল করার পরে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে পড়ার সুযোগ করে দিবেন। আপনার কারণে কেউ যদি আমল করে, সেটার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় উঠতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরিদ্রতা আসে মানুষের গুনাহের কারণে।
আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোই ক্ষমা করে দিয়ে আপনার জীবনের যত আশা আছে সকল আশা পূরণ করে নিক, আমিন। রব্বুল আলামিন যারা এই ভিডিওটা দেখতেছে অনেক আশা নিয়ে দেখতেছে, হায় আল্লাহ, জীবনের প্রয়োজনীয় সময় ব্যয় থেকে এইখানে সময়টা ব্যয় করতেছে, এই সময়ের উসিলায়, এই রমজানের উসিলায় আপনি তাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়েন আল্লাহ, আমিন। দয়া করে সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। প্রথম যেই দোয়াটা পাপ মোচনের দোয়া, সেই দোয়াটা আমি বলতেছি, মনোযোগ সহকারে শোনেন, উচ্চারণ সহ আমি বাংলায় দিয়ে দিয়েছি যেন আপনারা পড়তে পারেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতুআই ওয়া আমাদি। পড়েন, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতুআই ওয়া আমাদি। কেন পড়লেন আপনি এটা? এটার অর্থটা একটু শোনেন। হে আল্লাহ, ইচ্ছা ও অনিচ্ছা সত্ত্বেও যেই সব অপরাধ করেছি সবই আমাকে ক্ষমা করে দাও। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ দেখেন। আপনি যত গুনাই করেছেন না কেন, এই চোখ দিয়ে কত সিনেমা দেখেছেন, কত খারাপ কাজ দেখেছেন, কান দিয়ে কত মিথ্যা শুনেছেন, কত গান শুনেছেন, মস্তিষ্ক দিয়ে যত খারাপ চিন্তা করেছেন, সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটা আপনারা দেখতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন, তার কারণে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করবেন। একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রত্যহ ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। মুসনাদে আহমাদের হাদিস। আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজানের আগমন হয় তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে আবদ্ধ করা হয়। সহিহ বুখারীর হাদিস। সুবহানাল্লাহ। সুতরাং বুঝতেই পারতেছেন এই মাসটা কতটা ফজিলতপূর্ণ মাস। আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে ধৈর্য সহকারে এই আমলগুলো করে যাবেন। যতদিন পর্যন্ত মনে হবে না আপনার এই অভাব অনটন দরিদ্রতা রুজির বৃদ্ধি আল্লাহ তাআলা সহায় হচ্ছে না, ততদিন পর্যন্ত এই আমলগুলো করে যাবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত পাইতে হলে আপনি কি দোয়া করতে হবে, সেই দোয়াটা বলার আগে আরেকটু কথা আমি আপনাকে বলি।
সর্বাবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ার চেষ্টা করবেন সর্বাবস্থায়। দেখেন, দুরূদ অথবা এই দোয়াগুলা পড়তে আপনার কোনো অজু লাগবে না, কোনো গোসল লাগবে না, কোনো প্রিপারেশন লাগবে না। যেই কোনো অবস্থাতেই দুরূদ পড়তে পারবেন, যেই কোনো অবস্থাতেই যে কোনো দোয়া আপনি পড়তে পারবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন এবং সর্বশ্রেষ্ঠ জীব করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আপনার উচিত এই দোয়াগুলো পাঠ করা, না হয় ওই কিয়ামতের দিন আপনার কি অবস্থা হবে, কতটা ভয়ঙ্কর অবস্থা হবে, বালিশের সাথে মাথাটা লাগায় একটু চিন্তা করেন, সারাদিন কি কি পাপ করেছেন, এইগুলো যদি ওই আল্লাহ তাআলা মাফ না করে আপনার কি উপায় হবে। মহাব্বত লাভের সেই দোয়াটা কি বলতেছি আমি, তারপর আপনি আমার সাথে সাথে পড়বেন। ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়্যিকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন, আমার সাথে সাথে পড়েন। ইন্না নাসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নাবিয়্যিকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার অর্থটা কি বা কেন আপনি পড়েছেন এটা? অর্থ, ওগো আমার পেয়ারা নবী, তোমার কাছে যা চাই চান আল্লাহ তাআলা, আমরাও তাই তোমার কাছেই চাই। ওগো দয়াময়, তুমি আমাদের সহায় হও। মাশাআল্লাহ, কি সুন্দর অর্থ দেখুন। আল্লাহ তাআলা আপনাকে এই দুইটা দোয়াই আমল করার তৌফিক দান করুক, আমিন। রমজান মাসের সারাটা দিন আমল করার চেষ্টা করেন, যে কোনো অবস্থাতেই চেষ্টা করেন। কাজ করতেছেন কোনো সমস্যা নাই, বসে আছেন, গাড়িতে চড়তেছেন, ব্যবসা করতেছেন, চাকরি করতেছেন, সকল অবস্থাতে দোয়া করার চেষ্টা করেন, আমল করার চেষ্টা করেন, বিফলে যাবে না। আপনি যদি এই কোরআনুল কারীম এবং হাদিস বিশ্বাস করেন তাহলে অবশ্যই আমল করেন। কোথাও লেখা নাই যে বিফলে যাবে, আমলের কোনো বিকল্প হয় না। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। এরকম অনেক আমল, ছোট ছোট দোয়া আমরা প্রত্যেক দিন দিয়ে থাকি, প্রত্যেক দিন আমল করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।